ভাই একটুখানি কথা বলি। ওয়ালাইকুম আসসালাম। বলছি ভাই, আমার এই হাতে আছে বই, এই হাতে আছে একশো টাকা। যদি আপনার বলি যে কোনটা নেবেন, কোনটা নিতে ইচ্ছুক আপনি?
ভাই, বই হইল জাতির মেরুদণ্ড, বই নেওয়া উচিত, কিন্তু পকেট এখন ফাঁকা। টাকাটাই আমার দরকার ভাই, টাকাটাই দেন।
ভাই ভাই একটুখানি দাঁড়ান ভাই, আপনার সাথে একটু কথা বলি ভাই। এই যে দেখছেন আমার সহকারীর হাতে, এই হাতে আছে বই, এই হাতে একশো টাকা। এখন আমি যদি আপনার প্রশ্ন করি যে আপনি কোনটা নিতে ইচ্ছুক, তা কোনটা নেবেন আপনি?
আমি টাকাটা নিই।
দোস্ত, হ্যাঁ বলছি পথচারীদের তো অনেক জিজ্ঞেস করলাম, কাজের কাজ বলে একটা হইলো না, সব টাকাই নিচ্ছে টাকাই নিচ্ছে। এক কাজ করি, ও দেখ দোকানদার আছে না, ও লোকের কাছে যাই, শিক্ষিত মনে হচ্ছে, দেখি ও লোক কি করে।
আয়।
আসসালামু আলাইকুম দোকানদার ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
এই যে দেখছেন আমার সহকারীর হাতে এক হাতে বই, এক হাতে টাকা। এখন যদি আপনার প্রশ্ন করা হয় যে ভাই আপনি কোনটা বেছে নেবেন, কোনটা চান বলেন?
ওরে ভাই, সকাল থেকে কোনো বেচা কিনাই হয়নি, আর কি বলে, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো দেখে মনে হচ্ছে উচ্চ শিক্ষিত এবং ভদ্র। তা ভাই আপনার একটা প্রশ্ন করি। এই যে দেখছেন, এই যে দেখছেন আমার সহকারীর এক হাতে বই, এক হাতে একশো টাকা।
জি বলেন।
এখন আপনার যদি প্রশ্ন করি আপনার এটা কোনটা প্রয়োজন, আপনি কোনটা বেছে নেবেন বলেন?
ভাই, আমার এই টাকাটাই প্রয়োজন ভাই।
এ ছোট সোনামণি, বলছি আমার এই সহকারীর হাতে এই দেখছো বই, এই দেখছো টাকা, তুমি কোনটা নেবা?
টাকা।
আমি পারি না আর পারি না,
আরে শালার দুধে বাচ্চাও টাকা আছে না রে, কোন জগতায় আসলাম ভাই। আয় এদিকে আয় দেখি।
আমি কেন মরি না ওরে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই বলছিলাম যে এই যে দেখছেন আমার সহকারীর হাতে একটা বই আছে আর এক হাতে একশো টাকা আছে। এখন যদি আপনার প্রশ্ন করি আপনার কোনটা প্রয়োজন, আপনি বেছে কোনটা নিতে চান?
টাকা নেবো ভাই।
ভাই সঠিক লোক মনে হয় আর পাবান না ভাই, চলে দেখি সামনে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আপনার একটা প্রশ্ন করি।
করেন।
এই যে দেখছেন আমার সহকারীর এক হাতে একটা বই আছে, এক হাতে একশো টাকা আছে। তা যদি আপনার এখন প্রশ্ন করা হয় আপনি এটা কোনটা বেছে নিতে চান, কোনটা নেবেন বলেন?
ভাই, আমি বই নেবো।
সত্যি ভাই এ লোক চার দোকানদার হতে পারে, কিন্তু এ লোকের ভিতরে জ্ঞান আছে ভাই। সঠিক লোক এখান পাওয়া গেছে। এই লোকের মনের মধ্যে